সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পিছনে তাকায়। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে লম্বা পায়। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষায় খোকা স্কুলে যায়। ঋ, ঋতে ঋষি মশাই, ঋষি মশাই ধ্যানের অন্ত নাই। এ, এতে একতারা, একতারাটি আমি বাজাই। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত যে ধীরে চলে। ও, ওতে ওজন, ওজন করো পাল্লায় তুলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।